মস্তিষ্ককে সুস্থ ও কার্যক্ষম রাখতে কী করবেন? গড়ে তুলুন সহজ কিছু অভ্যাস। মস্তিষ্কের কার্যকারিতা বৃদ্ধিতে পুষ্টিকর খাদ্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড সমৃদ্ধ খাবার যেমন মাছ, বাদাম, চিয়া সিড মস্তিষ্কের গঠন ও স্মৃতিশক্তি উন্নত করে। অ্যান্টিঅক্সিডেন্টযুক্ত খাবার যেমন ব্লুবেরি, ডার্ক চকলেট, পালং শাক মস্তিষ্ককে অক্সিডেটিভ স্ট্রেস থেকে রক্ষা করে। ভিটামিন বি ও ডি সমৃদ্ধ খাবার যেমন ডিম, দুধ, গাজর নিউরনের কার্যকারিতা উন্নত করে। শারীরিক ব্যায়াম রক্ত সঞ্চালন বৃদ্ধি করে, যা মস্তিষ্কের জন্য উপকারী। দৈনিক তিরিশ মিনিট হাঁটা বা দৌড়ানো মস্তিষ্কে অক্সিজেন সরবরাহ বাড়িয়ে মনোযোগ ও স্মৃতিশক্তি বাড়াতে সাহায্য করে। যোগব্যায়াম ও মেডিটেশন স্ট্রেস কমিয়ে মনোযোগ বৃদ্ধিতে সহায়তা করে। মস্তিষ্ককে তীক্ষ্ণ রাখতে নিয়মিত মানসিক চ্যালেঞ্জ গ্রহণ করা প্রয়োজন। নতুন ভাষা শেখা, গণিত করা, দাবা খেলা বা নতুন দক্ষতা অর্জন করলে মস্তিষ্ক সক্রিয় থাকে। বই পড়া, ধাঁধা সমাধান ও লজিক্যাল গেমস খেলা নিউরনের সংযোগ বাড়ায় ও সৃজনশীলতা বৃদ্ধি করে। রাতে সাত থেকে আট ঘন্টা গভীর ঘুম স্মৃতিশক্তি বাড়াতে সাহায্য করে। ঘুমের সময় মস্তিষ্ক তথ্য সংরক্ষণ করে ও পুরনো কোষ মেরামত করে। প্রতিদিন একই সময় ঘুমানোর অভ্যাস করলে মস্তিষ্ক ভালোভাবে বিশ্রাম পায়। বন্ধু বান্ধব ও পরিবারের সঙ্গে যোগাযোগ মস্তিষ্ককে আনন্দিত রাখে ও বিষণ্ণতা দূর করে। নতুন মানুষের সঙ্গে মিশলে সামাজিক দক্ষতা ও মানসিক তীক্ষ্ণতা বৃদ্ধি পায়। দলগত কার্যক্রম ও আলোচনায় অংশ নিলে মস্তিষ্কে চিন্তা করার ক্ষমতা বাড়ে। ধন্যবাদ।